পিছনে কারা? এই অপদার্থ চেয়ারম্যান
রাজ্যের মুখ্যমন্ত্রীর অদ্ভুত বার্তা, যে বার্তা প্রকাশ্যে আসার পর রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। আমরা দেখছি যে ডাক্তারদের পরে কিন্তু এবার পথে নামতে হয়েছে শিক্ষকদের। এসএসসি ভবনের সামনে গতকাল থেকে যোগ্য যারা চাকরিহারা বলে নিজেদের দাবি করছেন তারা সেখানে বসে অনশনে বসে রয়েছেন এবং তারা বলছেন যে এসএসসি ভবন থেকে যারা প্রধান তারা যাতে রীতিমতো চিহ্নিত করার কাজ তাড়াতাড়ি সম্পন্ন করেন, যেমন কথা দিয়েছিলেন যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা হবে। আর এই দাবি নিয়ে তারা কিন্তু সেখানে রীতিমতো আন্দোলন তাদের চালিয়ে যাচ্ছেন। কি অবস্থা! হায় রে বাংলা, যে বাংলাকে নিয়ে আমরা গোটা বিশ্বে গর্বিত হতাম, সেই বাংলার এক একটা ঘটনা আজকে যেন বাঙালি হিসেবে আমাদের প্রত্যেকের মাথা হেঁট করে দিচ্ছে। আর এমন এক পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন একটা বার্তা যেটা শুনে প্রত্যেকে চমকে উঠছে। কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। এসএসসির যে চাকরিহারারা আন্দোলন চালাচ্ছেন তাদেরকে কাজে যোগ দেওয়ার আহ্বান দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার সঙ্গেই এমন একটা বার্তা তিনি দিচ্ছেন যাতে করে অনেকেই কিন্তু চমকে উঠছে। তিনি তার কথায় এক প্রকার বুঝিয়ে দিচ্ছেন যে কি দরকার, কে যোগ্য অযোগ্য আপনাদের বিচার করার, আপনারা যারা যারা কাজে যোগ দেওয়ার কথা গিয়ে কাজে যোগ দিন। শুধু তাই নয়, তিনি বেশ কিছু অভিযোগও তুলেছেন যে আমরা চাকরি দিচ্ছি আর কিছু লোক, কাদেরকে তিনি টার্গেট করছেন সেটা স্পষ্ট এখনো বোঝা একেবারে দুষ্কর হয়ে যাচ্ছে, যে তারা চাকরি খেয়ে নিচ্ছে। কিন্তু এই গোটা পরিস্থিতির জন্য দায় কে, এটা এখন একটা সব থেকে বড় প্রশ্ন। এই যে যোগ্যদের সঙ্গে অযোগ্যদের যে মিলে মিশে একাকার অবস্থা, যার দরুন অযোগ্যদের জন্য এই যোগ্যরা যে চাকরি হারা করেছে, তার জন্য কাঠগড়ায় কার দাঁড়ানো উচিত? তারই দাঁড়ানো উচিত যারা কিনা এই গোটা প্রসেসের রীতিমতো কি বলবো ঘটিয়েছেন কাণ্ডটা। তার কারণ দেখুন, রাজ্য সরকারি চাকরি কে দিয়েছে? আমি আপনি তো দিইনি, রাজ্য সরকারের পক্ষ থেকে এই চাকরিগুলো দেওয়া হয়েছে। এবং সেখানে যে অভিযোগ উঠছে যে টাকা খেয়ে রীতিমতো একেবারে বেআইনিভাবে চাকরি পেয়েছে অনেক অযোগ্য, এই যখন অভিযোগ উঠেছে এবং সেটা যখন আদালতে গেছে, শীর্ষ আদালতে গিয়েছে, তারা যখন চাকরি বাতিল করেছেন, তারপর তো আর কোনো সন্দেহের জায়গা থাকে না। এবং তারপরেও যে বলা হচ্ছে যে আপনারা যোগ দিন, তাতে করে যারা অযোগ্যরা রয়েছেন তারাও তো সেখানে গিয়ে যোগ দেবেন।
সেটা কি সঠিক কাণ্ড? এটা কি হচ্ছে রাজ্যে? কি বলছেন মুখ্যমন্ত্রী? এই নিয়ে রীতিমতো সকলে প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বলছেন? চাকরি হারা যারা আন্দোলন চালাচ্ছেন তাদেরকে চাকরিতে যোগ দিতে বলছেন, বলছেন দেখতে হবে না কে যাচ্ছে না যাচ্ছে, কারা আছে, কে যোগ্য অযোগ্য দেখতে হবে না, ট্যাম্পার্ড না ট্যাম্পার্ড নয় দেখতে হবে না। কিন্তু কেন? আজকে সমাজের কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি? একজন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের, শুধুমাত্র ছাব্বিশ হাজার যাদের চাকরি গেছে শুধু তারা না, তাদের মধ্যে থেকে যারা যোগ্য রয়েছেন তাদের এটা কিন্তু দায়ভার না, এটা আমাদের একজন নাগরিক হিসেবে প্রত্যেকের দায়িত্ব এবং প্রত্যেকের অধিকার, যাতে আমরা জানি যে তাদের মধ্যে থেকে যোগ্য অযোগ্য কে এবং কিভাবে সেটা প্রমাণ করা যেতে পারে সেটাও তো স্পষ্ট। তাহলে সেই কাজটা কেন করছে না এসএসসি ভবন? কেন করছে না? কেন চেয়ারম্যান সে কাজটা করছে না? কে বাধা দিচ্ছে তার কাজে? এখন এই সমস্ত প্রশ্ন উঠছে। আর কেন উঠবে না? কারণ রাজ্যের ছাব্বিশ হাজার বাড়িতে এই মুহূর্তে কালকে তারা কি খাবেন জানেন না। আর এমন পরিস্থিতিতে যখন তারা পথে বসে আছেন, তখন এসএসসি ভবনে যারা শীর্ষ কর্তারা রয়েছেন তাদের জন্য হোটেল থেকে খাবার এনে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। লজ্জাজনক বিষয়। একবার আপনাদেরকে আবারও সেই ছবিটা দেখাবো যে গতকাল থেকে ঠিক পরিস্থিতি কি এসএসসি ভবনের সামনে। রীতিমতো এই ছবিটা কিন্তু কোথাও একটা যেন ভয়ের একটা কোথাও অ্যালার্মিং সিচুয়েশন বলে না, তার একটা ইঙ্গিত কিন্তু যে বাংলায় এটা হচ্ছেটা কি। প্রথমে আমরা দেখেছি শিক্ষিত সমাজে, তো আপনি ভাবুন যে শিক্ষিত সমাজে আন্দোলন, দাবি দাওয়া এগুলো কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি, যেখানে ধরুন অনেক পিছিয়ে পড়া, যেটা আমরা বলে থাকি সমাজের অনেক পিছিয়ে পড়া লোকেরা এই ঘটনা ঘটাতে পারে, কিন্তু সমাজের সব থেকে যারা শিক্ষিত শ্রেণী বলে সব থেকে শ্রদ্ধা যে শ্রেণীকে আমরা করে থাকি, মানে একজন চিকিৎসক যাদেরকে ঈশ্বরের রূপ বলা হয়, আর দ্বিতীয়ত শিক্ষকরা যারা, যাদেরকে আমরা সব থেকে বেশি রেসপেক্ট করে থাকি, যাদের সমস্ত তাদের যে ভূমিকা সেটাতেই কিন্তু, যেমন শিক্ষকদের কাজই হচ্ছে সমাজে ভালো ভালো মানুষ তৈরি করে, ভালো ভালো নাগরিক তৈরি করে তাদের দায়বদ্ধতা পালন করা, আর ডাক্তাররা হচ্ছে জীবন দেন, মানে ভগবানের আরেকটা রূপ যাদেরকে আমরা বলে থাকি, তারা যখন সমাজের এই বর্গের মানুষ, এই শ্রেণীর মানুষ যখন নিজেদের দাবি দাওয়া পেতে পথে নামছেন, না খেয়ে আন্দোলন করছেন, এর থেকে দুঃখজনক ছবি কিন্তু, এর থেকে দুঃখজনক ঘটনা কিন্তু হতে পারে না। এবং সেই ঘটনা কোথায় ঘটছে? আমাদের বাংলায়, যে বাংলাকে নিয়ে আমরা গোটা বিশ্বে গর্ববোধ করতাম, গর্ব করতাম যে আমাদের বাংলা এই ওই সেই, এখানে শিক্ষিত মানুষদের বাস, সেখানে বিচক্ষণ মানুষদের বাস। কিন্তু আজকে কি সেই জায়গাটা আছে? আজকে কি সেই কথাগুলো আমি আপনি বলতে পারবো? আর এর জন্য দায়বদ্ধতা কার? এর জন্য দায়ী কে? দেখুন, যখন ক্ষমতায় আপনারা আছেন তখন দায়িত্ব তো নিতেই হবে। আজকে আঙুল তো আপনাদের দিকে উঠবে, খুবই স্বাভাবিক। সাধারণ মানুষ হোক বা বিরোধী দল যারাই হোক না কেন, তারা রীতিমতো আঙুল তো তুলবেন। কিন্তু যে কথা বা যে বার্তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন সেটা নিয়ে কিন্তু রীতিমতো আলোড়ন পড়ে গেছে, রীতিমতো প্রশ্ন উঠছে যে কাদেরকে, যারা অযোগ্য তারাও গিয়ে চাকরিতে জয়েন করবে। আর এই বিষয় নিয়ে তিনি বলছেন যে যোগ্যদেরকে যে না ভাবতে হবে না তোমাদেরকে, যারা যা করছে করুক, তোমরা গিয়ে জয়েনটা করো। কিন্তু তারপরে কি, ডিসেম্বরের পরে কি, আমরা সবাই জানি সমস্ত চাকরি বাতিল হয়ে গেছে। প্ল্যান বি, প্ল্যান সি কি? তার আগে এটা খুব ভালো পথ, স্বচ্ছ পথ নয় কি যে কে অযোগ্য কে যোগ্য সেটাকে একদম আলাদা আলাদা করা যায়? যখন সেটা করা সম্ভব, যখন বলা হলো যে কি রবিবারের মধ্যে করে দেওয়া হবে, কে বললেন? এমনি তেমনি কোনো লোক নয়, বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী নিজে বললেন এই কথা। তাহলে কেন এই বিলম্ব? কে আটকাচ্ছে, কে বাধা দিচ্ছে? এসএসসি চেয়ারম্যানেরই বা এত ক্ষমতা কি করে হচ্ছে যে তিনি এভাবে আটকে রাখছেন? তার মাথার উপরে কি কেউ নেই যে তাকে নির্দেশ দিতে পারে যে না, অযোগ্য যোগ্যদেরকে আলাদা করো, এই মুহূর্তে যদি কিছু গরমিল হয়ে থাকে সেটাকে ঠিক করতে হবে, স্বচ্ছতা রাখতে হবে? কোথায় যে ভূত লুকিয়ে আছে কিছুই বোঝা যাচ্ছে না। গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।